এই যে আমরা দাঁড়িয়ে আছি অমরপুর মোড়, একেবারে জাতীয় সড়কের পাশে, পাশ থেকে সামনের যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক ধরে এই গোটা এলাকাটা অবরুদ্ধ হয়েছিল। এই মুহূর্তে সেখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন। তারা এখানে এরিয়া ডমিনেশন করার চেষ্টা করছেন। যারা বিক্ষোভকারী ছিল বিক্ষোভকারীদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে চারিদিকে পুলিশ রয়েছে, দোকানপাট যা ছিল এই মুহূর্তে সমস্ত বন্ধ রয়েছে। এই অমরপুর সংলগ্ন যে রাজ্য সড়ক, জঙ্গিপুর শহর যাওয়ার যে রাজ্য সড়ক, রাজ্য সড়ক জুড়ে কিন্তু এই অবরোধকারীদের একেবারে গোটাটাই তাদের দখলে চলে যায়। এই মুহূর্তে এলাকায় পরিস্থিতি কিছুটা হলেও পুলিশের নিয়ন্ত্রণে এসেছে, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, কিন্তু এলাকা একেবারে থমথমে অবস্থা রয়েছে। সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে এবং চারিদিকে মানুষজন, বাড়ি বাড়ি প্রায় বন্ধ। এই জায়গাটা অমরপুর মোড় এই সময় একেবারে ব্যস্ততম সময়ে কিন্তু এখন গুটিকত পুলিশের গাড়ি ছাড়া আর এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। গোটা এলাকা গোটা এলাকাটা এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। এই বা এই যে সামনের যে রাস্তা জঙ্গিপুর যাওয়ার, অমরপুরের মোড় থেকে জঙ্গিপুর যে যে যাওয়ার রাস্তা, সেই গোটা জঙ্গিপুর রাস্তার দুপাশে যে দোকান ছিল এই গোটাটা অবরোধকারীদের একেবারে কার্যত দখলে ছিল। বেশ কয়েক ঘন্টা পুলিশ এখানে ঢুকতেই পারেনি এবং পুলিশ একবার রঘুনাথগঞ্জের দিক থেকে যখন এসে পৌঁছয় তখন পুলিশের ওপর আক্রমণ হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় এবং এবং বিকেলের পর থেকে এই জায়গাটা কার্যত যারা অবরোধকারী ছিলেন তাদের অবরোধকারীদের একেবারে তাদের দখলে চলে যায়। জঙ্গিপুর পুলিশ জেলার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকেও বিভিন্ন পুলিশ আসেন এখানে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এলাকা একেবারে থমথমে, একেবারে এই সাড়ে সাতটার মধ্যে এই ব্যস্ততম জঙ্গিপুরের অমরপুর মোড়ের এই যে বাজার, এখানে সেই ব্যস্ততম এলাকা কিন্তু একেবারে শুনশান, সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে, পুলিশ ছাড়া আর দু একজন স্থানীয় মানুষজন ছাড়া কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। অবরোধকারীদেরকে এখান থেকে হটিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জঙ্গিপুর পুলিশ জেলা পুলিশ সুপার সহ পদস্থ আধিকারিকরা তারা এইখানে রয়েছেন এবং চারদিকে একেবারে চারদিকে কিন্তু যে একেবারে ভাঙচুরের চিহ্ন কিন্তু রয়েছে। পুলিশি টহল কিন্তু দফায় দফায় রয়েছে এবং শহরে যাতে আর নতুন করে না ছড়িয়ে যায় তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশি টহল চলছে এবং একেবারে অমরপুর মোড় থেকে রঘুনাথগঞ্জ এবং জঙ্গিপুর শহরে যাতে কোনোভাবেই আর নতুন করে অশান্তি না ছড়ায় তার জন্য পুলিশ এখানে মোতায়েন হয়েছে। কিন্তু এলাকার পরিস্থিতি একেবারে থমথমে রয়েছে। গোটা এলাকা জুড়ে কিন্তু এখন একেবারে কার্যত বন্ধের চেহারা নিয়েছে। দুদিকে দুদিকের যে সমস্ত দোকান এই সন্ধ্যের সময় এখানে একেবারে জমজমাট থাকে। অমরপুর মোড় সংলগ্ন এই যে বাজার, সেই বাজার একবারে একবারে এই জমজমাট থাকে। এই যে দেখানোর চেষ্টা করবো, একটা পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, তারপরে পুলিশের গাড়িটাকে একেবারে আগুন লাগিয়ে দেওয়া হয়। একেবারে আগুনে একেবারে ঝলসে গেছে গোটা পুলিশের গাড়িটি। এই মুহূর্তে পুলিশের গাড়ির কঙ্কাল সার চেহারা রয়েছে এই জায়গাটায়। একেবারে অমরপুর থেকে জঙ্গিপুর যাওয়ার যে রাজ্য সড়ক, রাজ্য সড়কের একেবারে মোড়েই এই মুহূর্তে গাড়িটি পড়ে রয়েছে। একেবারে গোটা আগুন লাগাতে তার রাস্তার মধ্যে রয়েছে তার চিহ্ন কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।